এই ইয়া তাবাসুম,
চাউলের রুটি না, তরকারি বহাইছি, হয় নাই না না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম সকাল সকালে। এতদিন তো বৃষ্টি ছিল, আজকে একটু ফর্সা দেখা যাইতেছে। আজকে একটু ফর্সা দেখা যাইতেছে, মনে হইতেছে যে আজকে বৃষ্টি আসবো না, তবে রোদ ওঠে নাই। আর এই কয়েকদিনে তো অনেক কাপড় জমে গেছে, বৃষ্টির ভিতরে কাপড় চোপড় তেমন একটা ধোয়া হয় নাই, আর ধুইলেও শুকাইতে পারি নাই কা। ফ্যানের বাতাসে দুই একটা মানে শুকাইছি। তো এই যে এক ঝুড়ি কাপড় চোপড় হয়ে গেছে আদিয়ানের আর হলো আমার। আদিয়ানের বেশি এখানে, আমার আছে এখানে দুইটা ড্রেস আছে। আবার বিয়ে খাইলাম, ওখানে ড্রেস ই হয়েছে। তো এগুলো হলো আজকে বের করছি। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে স্কুল বন্ধ, শুক্রবার বন্ধ, কালকে আবার শনিবার স্কুলে যাইতে হইব। শুক্রবার ছাড়া ছাড়া তো আর সময় পাওয়া যায় না তেমনভাবে সকালবেলা। আর এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, সকালবেলা কাপড় চোপড় ধুয়ে দিলে হলো শুকায় জায়গা, বাতাস হলো মানে শুকায় যায় যদি বৃষ্টি না আসে, যদি মেঘলা মেঘলা আকাশ থাকে তারপরও। তো সকালে রান্না বাড়া শেষ, আদিয়ান রে খাওয়াইলাম, এখন হলো কাপড় চোপড় ধুইব সবগুলা। কি হয়েছে? সবগুলা কাপড় চোপড় ধুইব। আর জুতা বিয়ের দিন যেই বিয়ে বাড়িতে গিয়েছি আর কি, বউ আনতে, ওই বাড়িতে অনেক কাদা ছিল, ওই বাড়িতে মানে জুতা একবার পুরাই দেখেন আদিয়ানের আর আমার জুতা সবগুলা। মিফতাহুল ইয়া মুস্কান কারো জুতা ধোয়া হয় নাই, আজকে বের করছে আমারটা আর আদিয়ানেরটা। ওদেরটা হলো বলের ভিতরে রাইখা দিছে, কারণ জুতা হলো একটু রোদ না উঠলে তো আর শুকাইতেছে না, এই জন্য আর ধোয়া হয় না। এ মুস্কান এদিকে আসো। আর কয়েকদিন বৃষ্টির কারণে হচ্ছে গলা, বৃষ্টির কারণে মনে হইব মনে হইতেছে যে একটু ঠান্ডা পড়ছে, গলা অনেক ব্যথা করতেছে কালকে থেকে। আর তো এখন কাপড় চোপড়গুলো ধুয়ে দিই, তো পরে আবার ক্যামেরাটা অন করবো, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
কি করো বাবা? সবগুলো কাপড় হলো ভিজানো শেষ। দেখছো? এই যে দুপুরবেলা এখন হলো একটা আজান দিচ্ছে আরো আগে, তো সে প্রতিদিনই আসে এদিক দিয়ে ফুচকা, মাঝে মধ্যে রাখা হয় খাই আমরা। বাইরে কিন্তু বৃষ্টি, এই জন্য ঘরে নিয়ে আসছে আর কি। ঝাল দিয়ে বেশি করে, হ্যাঁ আবার তুমি খাবা? একটু ঝাল দিয়ে না, আর একটু একটু ঝাল কম দিয়ে আদিয়ান মুখ। আর এই দেখেন, আজকে ভাবছি বৃষ্টি আসবো না। সকালে ঘুম থেকে হলো কত ছয়টা আটচল্লিশে ঘুম থেকে উঠছি, উঠা দেখি পুরা রোদ ঘরের ভিতরে। পরে আম্মাই ডাক দিছে আর কি, স্কুলে যাইব না, মনে করছে যে অনেক বেলা হয়ে গেছে, কারণ সে তো আর দেখে নাই টাইম। এই আরো নিয়ে যাও, কয় টাকা নিছো? আর দশ টাকা নিয়ে যাও, আর দশ টাকা নিয়ে যাও ফুচকা, এই জায়গায় আর দশ টাকা দেন। আর আজকে যে সুন্দর রোদ উঠছে, কাপড় চোপড় শুকাইছি, তা এখন বৃষ্টি আইসে পড়ছে। আজকে রোদ উঠছে না সকালবেলা অনেক,
হুম, আমি নিজের আজকে বৃষ্টি নামবো না।
আমি তো এটাই ভাবছি
আমি প্রতিদিন বৃষ্টিতে গোসল করি।
আনতাছি। আর ওইখানে হলো পাটি দিয়া রাখছি, মিফতা হলো আদিয়ান আরো বাচ্চারা হলো খেলছে মাটিতে বৈশা, যেন বৃষ্টির পানিতে ধুইয়া যাবে আর কি।
এটা হয়েছে।
হ্যাঁ, চল্লিশে বেশি দিয়ে,
টক পানি আলাদা না, এটা বাড়িতে না,
চল্লিশ টাকা বেশি
ওই যে ওই জায়গায় আরেকটা দেন। বানাইতেছো তুমি মুস্কান? ফুচকা বানাইতে দেখছো? ফুচকা বানাইতেছে। চামিচ তো হ্যাঁ, প্লেট হ্যাঁ, খাইয়ে দিয়ে দাও তাড়াতাড়ি।
দিয়ে দেন। আমি বৃষ্টি ঠান্ডা গেছে, দেখতে পারবো।
হ্যাঁ বৃষ্টি এই যে এই ইয়া তাবাসুম,
আমি বানাইছি যাও।
দাদা আমার দাদা সুতো দিয়ে আমি দিছি।
আমার দাদু শুধু আমি খেয়ে তোমার আমি আমি দেখা তুমি ওখানে যাও খেতে পারো। আগে তুমি তো খাওয়া দিলে খাইতে পারো।
হয়েছে।
শূন্য দিই।
তো দুপুরবেলা হলো এখানে আটা সিদ্ধ করতেছে, আর এই আটা সিদ্ধ করতেছে হলো রুটি পিঠা বানানোর জন্য। গরুর গোশ দিয়ে হলো রুটি পিঠা খাইবো। একটা ওটি লইতে লাগবো না, পানি দিয়ে লন,
জুড়েই
ফ্যানের নিচে নিয়ে গেল তো। আর এখানে হলো মুড়ি ভাজার জন্য যে জিনিসপত্রগুলো লাগে, তো ওগুলা হলো মাটি দিয়া লেপা, তারপর হলো রোদ্রে দিছে। আর মাটি দিয়া লেপে আজকে দুই থেকে তিন দিন ধরে রাইখা দিছে, কিন্তু শুকায় নাই। আজকে রোদ উঠছে এজন্য রোদ্রে দিছে। আর এখন কিন্তু দেশ গ্রামে মুড়ি ভাজা হয় না। আর হঠাৎ করে অনেক দিন পরে আমি এসে এখনো দেখি নাই এ বাড়িতে মুড়ি ভাজতে। তো এবার আম্মা বলতেছে মুড়ি ভাজবো। আমার খালা শাশুড়িকে আসতে বলছে, গতকালকে আসার কথা ছিল, আসে নাই, হয়তো আগামী শুক্রবার আসবো। এজন্য সব কিছু শুকায় রাখতেছে, বালু তারপরে পাতিল।
চাউলের রুটি না, তরকারি বহাইছি, হয় না না, রুটি বানায় মা।
আরেকটা দুপুরবেলা শুরু হয়েছে, আনার খাইব,
কি খাইবো?
আনার খাইব।
আপনারা আসেনি
এই যে নিয়েছে ফ্রিজে থেকে, দাঁড়াও কেটে দিতেছি।
তো একলা খাবে? আনিয়া আদিয়ান আমার তো দিবা না? আদিয়ান আমার তো দিবা? কে
দিব না, কয়ে দিব না। কেন দিবা না?
তুমি দি যায় দিন বেড়া খালি দিন বেড়া কইব ফুপ্পি আমার খিদা লাগছে, এখন কি খাম? হ্যাঁ
খাও খাও না, ভালো লাগে না,
এই কয়
ওই তো খায় আর কয় ভাল লাগে না, ভাল লাগে না।
ওই লর ফুবুর মতন হয়েছে।
মুস্কান ভাল লাগে না?
ভালো লাগে না।
ও কাইতা
দাঁড়া দেব না।
আর দিতেছি কেটে, দাঁড়াও রুটিটা হয়ে
ইয়া না কাইতা দে।
ও মশলা না মেটা তুলে।
না নষ্ট হইব না।
তার ফুবু তুই নেগা তার ফুবু
এমন করো না, দাঁড়াও আরেকটা দেন।
কি হইলো? কি হয়েছে আদিয়ান?
দেখি
কি বৃষ্টি হইলো, আবার রোদ উঠে গেছে।
হ্যাঁ সে সাইড করো, ও যেটি থুইবা দিলাম সেটা দিকে হেডি থম নিচের দেয় সাইড করো,
কম না, কালকে ফ্রিজ তুম না
আর যেটি দিবা মাইসের হেডি সাইড করো। নাম দিলে আবার বদনাম হইব না, তুমি জান না।
খুব গোড়া। হ্যাঁ পঁচাত্তর হাজার।
Stand how I run the what you what you are
How I wonder
up
what you are. বলো up
up above the
world so high,
also high,
like a diamond in the sky.
like a diamond in the sky.
Good.
আবার তুমি আবার বলো দিয়ে দেখেন আরেকজনের অবস্থা, পাও টিপ্পা দিতে হইতেছে।
আবার
পাও টিপ্পা দিলে পড়বো, না হলে পড়বো না। আচ্ছা পড়ো না, লেখো, পড়ো পড়ো,
কও
বলো।
টুইঙ্কেল, আবার বলো
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
hmm,
what you are.
পরে up.
করো up
Up above the
hmm,
world so high,
also high,
world so high,
also high,
like a diamond
like a diamond in the sky.
in the sky.
তোমার না কালকে পড়াইছি এটা, তুমি তো পুরা পারছো, আজকে এমন করতেছো কে? ঘুমে থেকে উঠছে না লিগে আরো খারাপ লাগতেছে।
হ্যাঁ, আবার বলো টুইঙ্কেল,
কান্দাছো কে?
ভালো লাগে না।
দেখছেন কি অবস্থা আদিয়ানের,
আবার বলো,
কান্না করতেছো কে? পড়তে হইবো না? এই যে পরীক্ষা, এই শেষ, এই মাসের শেষে পরীক্ষা তোমার।
বলো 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 টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, বলো
Twinkle, twinkle, little star.
how I wonder.